15 তারিখে বিষয় হয়েছে, আমার মেন কারণে আমি যেতে পারবো না, এটা আমি মানি না। আমার টাকা আমার পাসপোর্ট চাই, আসলে দিতে হবে, আমার টাকা পাসপোর্ট চাই ভাই।
পূর্বে যে আমি 6 লক্ষ টাকা দিয়ে রাখছি, ওই 6 লক্ষ টাকার কি হবে সেটা আমি জানতে চাই।
আমাদের দাবি একটাই, আমাদের এক মাসের মধ্যে মালয়েশিয়া দিতে হবে, আর আমাদের সেটা লিখিত দিতে হবে। আর ইন্টারভিউ মানি না।
এই যে সব কিছু কমপ্লিট, এই যে
আমাদের 8 ডিসেম্বর আমরা মানি না।
এই সব
তারপরে
এই সমাধান মানি না আমি।
আমরা আন্দোলন চালিয়ে যাব, এই আন্দোলন চলবে।
হবে ইনশাল্লাহ। হ্যাঁ, মেসেজের মাধ্যমে আপনাদের টাকা হবে সব।
মেসেজের মাধ্যমে নোটিশ দিয়ে
31 মে 2024 আমাদের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল। তো মালয়েশিয়া সরকার কলিং ভিসাটা বন্ধ করে দেওয়ার কারণে আমাদের সব কিছু হওয়ার পরেও আমরা মালয়েশিয়া যেতে পারি নাই। মানে আমাদের ই ভিসা হয়েছিল, মেন পাওয়ার হয়েছিল, সব কিছু ওকে, আমরা শুধু টিকিট জটিলতার কারণে আমরা ওই মানে মালয়েশিয়াতে যেতে পারি নাই।
Ticket সিন্ডিকেটের কারণে যাইতে পারি নাই। আমাদের কাছ থেকে 5 লাখ, কেউর কাছ থেকে 6 লাখ টাকাও নিছে, এই জন্য আমরা যাইতে পারি নাই। এর আগেও আমরা আন্দোলন করছিলাম 3-4 মাস আগে। সরকারে আমাদেরকে উপদেষ্টারা আমাদেরকে আশ্বাস দিছিল যে আমাদেরকে মালয়েশিয়া নিয়ে যাবে বা আমাদেরকে টাকা ফেরত দেবে, কিন্তু এটার কোনো অগ্রগতিও এখন নাই।
আমি হলো 2022 সালে পাসপোর্ট জমা দিছি, আমি 2 ফির মেডিকেল করছি। মেডিকেলের পর আমার বিষয় হয়েছে, এই কলিং পেপার হয়েছে, তারপর আমি টাকা দিছি। আমার এই বিষয় হয়েছে বন্ধ হওয়ার 15 তারিখে আমার ঢাকা নিয়ে আসছে, আমার হয়রানি করছে যে তোমার পাস এই তোমার টিকিট আমি দিতেছি, মেন বার করাইতেছি, করাইতে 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 পারে নাই, তাই ওই সময় আমরা যাইতে পারি নাই। আর না আইসি আমরা ডক্টর ইউনূস স্যার আমাদের বলছে যে তোমরা সবাই 18,000 সবাই যেতে পারবা। এখন 18,000 ভিতর 7,000 লোক নিতেছে, আর বাদ ভাই 11,000 লোক কোথায়, তারা কি করবে স্যার? এখন তারা তো টাকা দিছে, আমাদের তো বিষয় হয়েছে। এখন বলে আইসা যে তারা আইসা বলে যে স্যার আসবে তারপর তো আমাদের সমাধান দিবে। স্যার এইটা কোনো সমাধান হলো না স্যার, এত আন্দোলন করবো আমরা, এটাই সমাধান, এইটাই আসলে আমরা করি নাই।
আমরা 15 দিন টেলিং দিছি, আঙ্গুরে সংসারে 20,000 টাকার মতন খরচ হয়েছে 15 দিন কামাই দেয়। 15 দিন পরে আমরা টেলিং দিছি, দেওয়ার পরে আমরা চাকরি বাকরি করছি, এটা ছাইড়ে দিয়ে আঙ্গুরে একটা মানুষের চাকরি নাই।
সব আমরা ভুক্তভোগী। আবার কিসের জন্য আবার 15 দিন ট্রেনিং দিব আমরা?
যারা ট্রেনিং করছেন 2 তারিখ থেকে তাদের ইন্টারভিউ হবে। মানে আমরা বলছি যে ইন্টারভিউ হবে, কিন্তু আনুষ্ঠানিকতা হবে, কিন্তু কারো বাদ দেওয়া যাবে না। উনি বলছে খালি তোমাদের ফিজিক্যাল শারীরিক গঠনটা খালি দেখবে, মানে 19-20 হলে প্রত্যেকেই মানে অ্যালাউ, মানে বাদ পড়বে না, ঠিক আছে, সর্বোচ্চ চেষ্টা করবে।
আমাদের যাওয়াটা এই কালকে 2 তারিখ থেকে আমাদের ট্রেনিং শুরু। তো ট্রেনিং শুরু হওয়ার পরে তারপরে মেডিকেল শুরু, মেডিকেলের পরে নভেম্বরের 1 তারিখ থেকে আমাদের ফ্লাইট শুরু। ডিসেম্বরের 2025-এ ডিসেম্বরের ভিতরে সব লোক তারা পাঠিয়ে দেবে। যদি ইনকেসলি যদি সময় লাগে, তারা বলছে আমরা অলরেডি চিঠি পাঠিয়ে দিচ্ছি যে আমাদের 10 থেকে 15 দিন বা 1 মাস আমাদের সময় বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, আর আপনারা যাদের ভিসা হয়েছে পর্যায়ক্রমে এদেরকেও নেবে।
আমি বলবো সমস্ত কর্মকর্তাকে আমাদের প্রতি একটু সহানুভূতি হন, আমাদের অসহায়ের পিছনে আপনারা একটু দাঁড়ান, যাতে আমরা সমস্ত কিছু থেকে অধিকার যেন আমরা ফিরে পাই। আমরা যেন মায়ের সন্তান, মায়ের আমাদের সন্তান, মা বাবা ভাই ব্রাদারকে সবাইকে নিয়ে যেন আমরা আর একটা হাসির আলো দেখতে পাই, খুশি মনে যেন চলতে পারে, আমাদের সন্তানকে যেন ভবিষ্যতের আলো দেখাতে পারে।
আমরা আপাতত আজকের মতন আমাদের দাবি এখানেই সম্পূর্ণ শেষ করব, কর্মসূচি শেষ করতেছি, প্রত্যাহার করতেছি এবং সবাই যার যার মতন সবাই বাড়িতে যাবে এবং আশাবাদী যে 1 থেকে 2 তারিখের ভিতরে আমাদের একটা ভালো রেজাল্ট আমরা বোয়েসেল থেকে পাবো।